আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, জিকিরের আলোচনায় আসি। মুসলমানের জীবনে আল্লাহ এবং আল্লাহর মহিমান্বিত নামগুলার আলোচনা, এটা জিকির। জিকির হচ্ছে মানুষের কলবের আত্মার খোরাক। জিকির করতে আমাদের অনেক সময় অলসতা হয়ে যায় এবং অনেক সময় আমরা জিকির করতে ভুলে যাই এবং জিকির মূলত কোনটা এটা আমরা অনেক সময় জানি না। কোরআনুল কারীমে মহান রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের মাধ্যমে অন্তরে প্রশান্তি আসে। আপনি যখন টেনশনে থাকেন, আপনি যখন হতাশায় ভোগেন, আপনি যখন নানান রকমের অপ্রাপ্তি, না প্রাপ্তি, চিন্তা, প্রেশানি, অস্থিরতায় ভোগেন, রোগ শোকে কাতর হয়ে যান, যখন নিজেকে খুব অসহায় মনে হয়, সে সময়টাতে সান্ত্বনার জন্য একটা জায়গা, একটা মাধ্যম আমরা খুঁজি। শান্তি কিভাবে পাবো? এই শান্তির জায়গাটাই হচ্ছে মহান আল্লাহ। আল্লাহকে স্মরণ করলে, আল্লাহকে ভালোবাসলে, আল্লাহর জিকির করলে মনের ভিতরে শান্তি আসে। আল্লাহকে জিকির করলে মনের ভিতরে প্রশান্তির বাতাস বয়ে যায়, সুবাতাস প্রবাহিত হয়। মোমেনের জিন্দেগিতে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা, এটা মানুষকে উজ্জীবিত রাখে। আমরা মনে করি শুধু জিকিরের হালকায় বসে জিকির করার নামই বোধ হয় জিকির, কিন্তু বিষয়টা তা নয়। আল্লাহর নাম স্মরণ করার নাম জিকির, আল্লাহ আল্লাহ বলা জিকির, আল্লাহর গুণবাচক সিফতি নামগুলাকে আলোচনা করার নাম হচ্ছে জিকির। আমাদের উপরে আল্লাহ রব্বুল আলামিন যে নিয়ামতগুলা বর্ষণ করেন, আমার দুটো সুন্দর চোখ আছে, আমার একটা সুন্দর চাকরি আছে, আমার ঘর আছে, সংসার আছে, সুন্দর একটা অবয়ব আছে, আমি যে আল্লাহ পাকের অসংখ্য অগণিত নিয়ামত ভোগ করছি, এটা স্বীকার করা, এটাও একটা জিকির। এটার জন্য ভোগ করে আল্লাহর জন্য আলহামদুলিল্লাহ উচ্চারণ করা, এটাও আল্লাহর জিকির। খাবার খেতে বসে বিসমিল্লাহ বলে খাবার খাওয়া, এটা জিকির। খাবার শেষে আলহামদুলিল্লাহ বলা, এটা জিকির। প্রত্যেকটা কাজ বিসমিল্লাহ বলে শুরু করা জিকির। হাঁটতে চলতে দোয়া দুরূদ তাসবিহ পড়া, এটাও জিকির। আমরা জিকিরটাকে সংকীর্ণ অর্থে গ্রহণ না করে বৃহৎ অর্থে গ্রহণ করে সর্ব অবস্থায়, সকল ক্ষেত্রে, সকল কাজে, সকল চিন্তায় আমরা আল্লাহকে যদি স্মরণ করি, এটাকেই জিকির বলা হয়। জিকির শুধু জিকিরের হালকায় বসে করলেই যে হবে তা নয়। হালকায় করলে তো ভালো, আল্লাহর জন্য সময় বের করে নিজের গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে আল্লাহ আল্লাহ বলে আল্লাহকে স্মরণ করা, এটা উত্তম জিকির। কিন্তু তার চেয়েও উত্তম জিকির হলো সর্ব অবস্থায় আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা, আল্লাহর নামগুলাকে স্মরণ করা, নিয়ামত গ্রহণ করে সে নিয়ামতের শুকরিয়া আদায় করা। তাহলেই তো নিয়ামত বৃদ্ধি পাবে, আল্লাহ পাক খুশি হবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার নিয়ামত বাড়িয়ে দিবেন, আমার মনের ভিতরে শান্তি আসবে, আমার দুনিয়ার পেরেশানি দূর হয়ে যাবে, অশান্তি দূর হয়ে শান্তি বইবে, আমার সংসারে শান্তি, আমার ঘরে শান্তি, মনে শান্তি, সমাজে শান্তি, রাষ্ট্রে শান্তি, বিশ্বব্যাপী শান্তি পাইতে হলে আল্লাহকে আসলে জিকির। কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এমন এক বন্ধু, পৃথিবীতে সবাই যখন আপনাকে ছেড়ে যায়, আল্লাহ আপনাকে ছেড়ে যায়। যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, তখন আল্লাহ বান্দার কাছে এসে বলে, বান্দা আমি তো তোমার পাশে আছি। এরকম প্রভু, এরকম উত্তম বন্ধু আর কেউ হতে পারে না। এজন্য জিকির বেশি পরিমাণে করা উচিত। কোরআন শরীফের তিলাওয়াত উত্তম জিকির। যারা কোরআন শরীফ পারেন, পড়তে পারেন, তাদের কোরআন শরীফের তিলাওয়াত চালু রাখতে হবে, কারণ কোরআন শরীফের তিলাওয়াতের মাধ্যমে আল্লাহকে জিকির করা হয়। আসুন বেশি পরিমাণে জিকির করে কলবকে তাজা রাখি, আত্মাকে পরিশুদ্ধ রাখি, মনকে হালকা করি, চিন্তা দূর করি, পেরেশানি দূর করে নিজের আত্মাকে পরিশুদ্ধ করে আল্লাহর কাছে হাজির হওয়ার জন্য উত্তম কল্ব, পরিশুদ্ধ কল্ব, পবিত্র আত্মা তৈরি করার জন্য জিকিরে কোনো বিকল্প নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাকিরিন শাকিরিন হিসাবে আল্লাহ কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এই মুনাজাত করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।